আমরা চলে আসলাম আবার সেই হরিণের বাড়ি। দেখলেই দেখতে মন চায়।
হরিণ আমাদেরকে দেখলেই দেখতে চায়, আমাদেরকে দেখতেই থাকে। হরিণ খালি দেখে যখন আমাদেরকে দেখতেই থাকে।
এই যে সেই হরিণ।
কামড় দিবে না তো?
না, লাগাই দেন। আয় আয় রে বেটা দুরস্কা। এই যে এইটা নাকি হলো সবাই নেতা। বড়টা।
কোনটা?
এই যে বড় সিং গেল।
এইটা?
হ্যাঁ।
ওই যে আরেকটা বড় সিং।
হ্যাঁ, ওইটা। ও এটা জানি কোনটা জানি বড় নেতা। আমরা চলে আসলাম আবার সেই হরিণের কাছে, দেখতে থাকুন। আয় এদিকে আয়। দেখ, মাংস পাইলাম না, হরিণ পাইলাম, মাংস পাইলাম না হরিণের।
ওই দিক।
ওই কটা ইয়ে দেন, খাবার দেন। ওই দেখ, ছোটো বাচ্চা কটা আছে, একটা ছোটো বাচ্চা অনেক কটাই আছে, 1, 2, 3, 4, 5,
নতুন মানুষ দেখলে ওরা মনে হয় ওরকম করে ভয় পায়।
হ্যাঁ। নতুন মানুষ দেখলে ওরা হইলো ভয় পায়।
থাকে।
প্রায় 32 বছর ধরে উনি পালতে আছে।
এই লোকই?
হ্যাঁ, এই হরিণ দেখাশোনা সব কিছু ওনার। দে, খাবার দে। ওই আর আছে। রে নেতা।
ওই যে ওইটা নেতা, ওই যে ওইটা।
হ্যাঁ। না, নেতা তো কাছে কাছে থাকবে, এই যে এই নেতা এটা হবে।
এইটা।
হ্যাঁ। নেতা কোনটা এটা না আঙ্কেল? নেতা কোনটা এটা? Leader, leader, leader. ওই যে ওইটা, ওই যে আপনার আঘাত করলো কোনটায়? ওই যে ওইটায়। তো লিডার এত ভয়ে এত দূরে গেল গা।
ও আপনাকে চিনে না, তাও আঘাত করে। মজা।
আপনি একটু কাছে যান তো ফোনটা নিয়ে, আপনি দেখলে দৌড় দিব না। এই যে এখানে খালি ধরলে হবে না, আমরা গেলে আবার জায়গা। হ্যাঁ, দেখেন ওই মোবাইলের দিকে তাকান। দেখা যায় কিনা দেখেন। যতটুকু পারেন কাছে যান।
টের পাইছে যে মোবাইল হাতে।
কাছে যেতে পারবেন। আপনার দেখতে দিতে হবে। আচ্ছা, একটা করে।
একদিকে আসেন না।
ওরে বাবা রে।
এত ভয় পায়?
এক লাখ লাখ ঠ্যাং ঠ্যাং আছে।
এই যেগুলোর ভিতরে থাকে, এই যে হরিণের যে ঘরগুলা, এই যে। এত ভয় পায়?
এক লাখ লাখ ঠ্যাং দাম ঘরে সকাল পরশু দেখেছি।
হ্যাঁ।
আমাকে দেখে ওই টিনের উপর দাঁড়ান করে পড়েছে।
আপনি পালেন, আপনি দেখো হরিণ ভয় পায়।
সব জানে খুব ভয়।
আল্লাহ, হরিণের ইয়া এত দুর্বল হাড়।
এক লাখ লাখ হাত বের করে।
তাই তো দেখলাম, বাপ রে বাপ, কি ভয় পায় এরা।
অবশ্য জান করতে লেগেছে।
তার মানে জঙ্গলে যারা থাকে ওদের কি অবস্থা?
ওরা তো ওই ভয় ভয় থাকে।
এখানে কি ফেলে? ও, এখানে ওদিকে আমাদেরকে দুধ দিল। এই তা তো দুধ নিয়ে খেতে পারতাম এখান থেকে। ও গরু দেখাশোনা করেন আঙ্কেল না আপনি? কয়টা গরু? ছয়টা। গরুর খাবার তো একদম স্পেশাল খাবার। চিন্তা করছেন হরিণ কি পরিমাণ ভয় পাইলো।
খুব জবর জানে।
এটা হলো গরু রাখার ইয়ে না? গরু ঘরটা তো সুন্দর আছে, পরিষ্কার আছে। তোরা বেটা কাছে আইলি না বেটা, তোরা এত ভয় পাস হইব?
ও কাকা, মাঠে ঘাস লাগান না কেন?
কেন লাগাই না তো এখানে তো ঘাস থাকে।
এখানে কেন ওরা খেয়ে ফেলে?
ওই দেখছেন না কি অবস্থা, মাঠ সবসময় এভাবে লাল হয়ে থাকছে।
হ্যাঁ, গোড়া গোড়া শুধু কি খায়, একদম গোড়া সহ উঠে খায়, তাই না?
ঘাস উঠায় ফেলে, খাই ফেলে।
কেন ঘাস উঠানোর তো কোনো সুযোগ নেই।
ঘাস তো হতেই দেবে না এখানে।
ওরা খাই ফেলবে।
সুযোগ নেই।
ওই যে ওই খাঁচার মধ্যে এটা তো হয়েছে, তাও মুখ ভরে ভরে ছেঁড়ার চেষ্টা করে।
এই যেগুলা তাও তো মোটামুটি ভিতরে ওই যে মুখ জানা দিকে আছে, মুখ গেলে আবার খাই লাইতো।
এদের ওষুধ টষুধ কেমন?
আচ্ছা,
অসুখ অসুখ কম, এরা কোনো ওষুধ খায় না।
ওরা তো এই যে ইয়ে ওঠে না, এই যে গাছে ওঠে না, উঠতে পারে না গাছে।
গাছে উঠতে পারে না, কিন্তু ওই ডালগুলো ঝুলে আছে, লাফা পাতা ছেঁড়ার চেষ্টা করে।
এদের ঠান্ডাটা ভালো না গরমটা ভালো এদের জন্য?
গরমটা ওদের জন্য গরম ভালো।
গরমই ভালো, শীতে শীতে খুব অসুবিধা হয়।
এমনি কি শীতের দিন কি এদের গায়ে কোনো কিছু দেন?
এখন কাছে তো যার মধ্যে এটা গায়ে যাওয়া কি
ধরাই দেবে না, গায়ে কি হয়ে যাবে?
কাছে যান না আপনারা,
না,
যাক দেবে।
চিন্তা
যাই পারবেন না, ধরতে পারবেন না তো।
আপনার বাচ্চা হওয়ার এক ঘন্টা পর সে বাচ্চা ধরতে পারবেন।
মানে আপনারা এত বছর ধরে এত তাদের কাছে, তারপর আপনারা যেতে পারেন না।
না, চিনে ডাক দিলে আসবে।
চেনে না আপনাদেরকে, খাইতে এসে
হ্যাঁ, ডাক দিলে চলে আসবে আমার কাছে, কিন্তু ওইটা ধরবেন এ ক্ষমতা নাই, আপনি পারবেন না।
আদর করতে দিবে না।
ওইটা বোর কি পাইছেন?
হ্যাঁ হবে, কুমিল্লা যেগুলো ঢাকার দিকে এলাম চিড়িয়াখানা, তো ওগুলো হলে হবে।
হুম।
ছোট থেকে ধরছে।
হ্যাঁ ছোট থেকে ধরছে এবং খাওয়াচ্ছে। আমি কেন ওই কোম্পানি খাওয়ার লাগে না, বাইরের লোক এসে খাওয়ায়,
খাওয়ায়।
তো এইখানে তো এই যে বাচ্চাগুলো হইতে আছে, বাচ্চাগুলো আপনাদের সামনে বড় হইতে আছে, তো সেই হিসাবে তো ওদের সাহস থাকার কথা।
সেরকম এই জায়গাতে লোক নাই। ওরে বাপরে, বাচ্চা মনে হয় আজ কোনো 3 হাত লবাতে পড়ে দাম দাম করে মরবে তো ধরা দেবে না।
আবার 1 ঘন্টা করেই বাচ্চা দৌড় দেয়।
কিন্তু
বাচ্চা হওয়ার 1 ঘন্টা পরেও বাচ্চা ধরতে পারবেন না।
ক্ষমতা নাই।
দূরে।
হ্যাঁ,
দৌড়েই মানে কোন কথা, এই লাভ হলো মানুষগুলো না সিংহের হলো 30 না কয় লাভ, 1-1.5 হাত লাভ, সেরকম লাভ।
হ্যাঁ,
আর এখানে খালি লাভ, পাঁচটা ঠ্যাং বড়।
মানে 1 ঘন্টা পরেই দূরে।
কেন আপনি তো দেখলেন না দাম দাম তিন ঘন করে মেরে দিল লাভ,
আর হ্যাঁ, কি করলো এটা কিন্তু ভয়ে দেখলাম না।
আর তার দুবার দিলে পরে ঠ্যাং ভেঙে যেত।
হ্যাঁ, ওইখানে তো চলে আইলাম, কাছার গেলাম না।
এই যে গাছে গাছে, এই যে, এই যে, ধরো, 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 ক্যামেরা ধরো।
কেমন
পাকে সব কথাই খায়। আমার কথা কম খায়, শক্ত
শক্ত দিকে পারে বেশি খায় না
যে ডুমের কথা খাই, এই যে এই গাছে ডুমের, এই গাছের কথা খাই ভালো, লোকগুলো নাই।
ওদের। ইয়া মানে হার্ট হইলো গিয়ে দুর্বল, ওদের সাহসটা কম, কিন্তু ওরা অনেক দৌড়াইতে পারে, ওদের স্পিরিট সেই। যা তোরা কাছে আইলি না, তোরা ভয় পাস, আমরা যাই গা, তোকে দেখতে আইলাম।
সকালে আপনার দিকে তাকায় দেখছেন
হ্যাঁ, সব তাকায় আছে আমার দিকে, দেখেন প্রতিটা হরিণ আমার দিকে তাকায় আছে। আমার দেখতে আছে যে আমি ভিডিও করতে আছি, এই কারণে সবাই তাকায় আছে। সবাই দেখেন খাবার টাবার রেখে সবাই আমার দিকে তাকায় আছে।
তোরা ডাকে না, কথা বলে না, ডাকে না,
এই যে সবাই তাকায় আছে আমার দিকে,
কথা বলে না,
এক ধ্যানে তাকায় আছে সবাই, এক ধ্যানে দেখেন পুরোটা।
ওদের বাচ্চাকে ডাকে না, বাচ্চাকে ডাকে না মা, কিন্তু কথা সাউন্ড নেই।
বাচ্চা ওরা ওরাই বোঝে, এমনি অত
ছাগল যেমন না এরা কিন্তু
হরিণ আর হরিণ অভাব নাই, সবাই তাকায় আছে আমার দিকে।
না ওরকম ঢালাই না।
তাহলে বাচ্চাকে
হ্যাঁ জায়গা, টাটা,
তো বাচ্চা কাছে এমনি দৌড়ে চলে যায়, এমনি দৌড়ে চলে যায়।
জায়গা জায়গা জায়গা, আমু কাছে আমু, এদিকে আয়, এদিকে আয়, আয়, এই নাও, এই নাও, নাও।
হবে না সেরকম জায়গা। ওরা আমাদের
হ্যাঁ।
চলো না ভাই, এখন কোন দেখলাম এই কাকাই পালতে আছে, কাকারই মানায় না, প্রায় 32 বছর ধরে পালতে আছে।
কাকাদেরকেই মানে না। কাকা দরজা লাগান, যদি একটা বের হয়ে যায় কেমনে ধরতে পারবেন? হ্যাঁ, একটা যদি বের হয়ে যায়,
এমনি কি কখনো কি বের হইছে?
না বাড়ায়
বের হলে ধরা যাবে না।
বড় বিপদ।
এমনি কি বেরোনোর কি চেষ্টা করে ওরা?
হ্যাঁ, দরজার সামনে চলে আসে,
ধরা কি জাল দিয়ে ধরতে হবে না হাত দিয়ে ধরতে হবে? বাইরে হয়ে গেলে
না ধরা যাবে, এগুলো কই দেবেন তাই না?
ধরা যাবে কিন্তু না, কষ্ট হবে।
মানে ওর কষ্ট হবে। হ্যাঁ কি দেখা, ধন্যবাদ।
ওদের ঘরে এগলে।
মোটামুটি ওনারা ওই যে হরিণ খাবারগুলো দেয় ভালো, কিন্তু ওদের সাহস নাই, অনেক দুর্বল। কারণ ওদের হাড় দুর্বল না, ওদের মনে ভয় থাকে প্রচুর।
হুম,
পুরা গ্রাম এলাকায় আসলাম আমরা শুটিংয়ে। তা আমরা যে হাউজে উঠলাম, ওই হাউজেরই এই মালিকেরই হরিণ আছে, তারপরে গরু আছে, ভেড়া আছে,
খামার পুকুর আছে,
পুকুর আছে বিশাল বড় বড়। এই যে এই ফসলগুলো ওনার, এটা কি গম?
পেঁপে আছে,
হ্যাঁ, এটা হলো গম ক্ষেত। এরপরে বড় বড় পেঁপে গাছ আছে, এই যে কফি আছে, তারপরে আবার পেঁয়াজ।
পেঁপে আছে, কফি আছে, পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি,
মানে ওনার কোনো কিছু কিনতে হয় না, মানে ওনার খাবারের সব ধরনের তরকারি উনি নিজেই এখানে লোকজন দিয়ে ওনার করায়।
দুই তিনটে বিশাল বিশাল পুকুর আছে।
আবার পুকুরও আছে বিশাল, খেজুর গাছও আছে। মানে এই হাউজের যে মালিক, ওনার কোনো কিছু কিনতে হয় না।
মানে ঘটনাটা হলো, বলেছিলে গো ভালোবাসি গো
হয়, এই দেখুন বিশাল পুষ্কুনি, এটা তো অনেক অনেক মাছ আছে।
আজ কেন গো এমন
এরকম পুষ্কুনি আছে দুইটা। আর এই যে ওনার স্পটটা অনেক বড়, অনেক জায়গা, যদিও রুম তেমন একটা করে নাই, কিন্তু এটা ভবিষ্যতে উনি নাকি শুটিং স্পট করবে। এটা হলো রাজশাহী একদম এয়ারপোর্ট, যে রাজশাহী এয়ারপোর্টটা আছে, এই এয়ারপোর্টের একেবারে কাছে, মানে এয়ারপোর্টের দেওয়ালের লগে এই যে এটা বিষয়টা। এখানে আমরা আইসি হলো কাম পেট্রোলে শুটিং করতে, প্রায় 7 দিন থাকবো। আজকে অলরেডি 5 দিন হয়েছে, আর 2 দিন আমরা আসছি। এই যে এটা হলো হাউস, হাউসটা অনেক বড়। আর একটা পুষ্কুনি আপনাদেরকে আমি দেখাইলাম ওই সাইডে। তো এই যে আরেকটা পুষ্কুনি, এই যে যেহেতু ঠান্ডার দিন মাছ আসলে তেমন একটা বাসে না, গরমের দিন হলে বাঁচত, কিন্তু অনেক মাছ আছে এবং পুষ্কুনিটা অনেক বিশাল।
আপনারা দেখি বুঝতে পারতেছেন যে পুষ্কুনিটা কত বড় একটা পুষ্কুনি, ঠিক আছে। আবার এই যে এইখানে নৌকার মতন এটা কি, অনেক বড় একটা স্পট। আর ওই যে ওইখানে আমাদের খাবারের ব্যবস্থা, এই ঘরটায় টেবিল টেবিল আছে। এটা হলো আমাদের থাকার রুম, এটা দোতলা। আর এই যে গোল দেখতে আছেন, এটা হলো গিয়া ওয়াশরুম। আমাদের কাপড় চোপড় এখানে শুকাইতে আছে। আর হলো এই দেখতে আছেন কত সুন্দর ফুল গাছ, মানে নতুন ওনারা সম্ভবত এখানে অনেক কিছু ওনাদের করার পরিকল্পনা আছে, সেটা সময় লাগবে। আর এখানে দুই সুন্দরী আবার টিকটক করতে আছে কাজের ফাঁকে,
হ্যালো হাই গাইস, আমাদেরকে
হ্যালো, আমরা এখন ব্রেক টাইম পেয়েছি, তাই আমরা টিকটক করছি।
টিকটক করতেছে দুই সুন্দরী একসাথে। এবার আপনাদের দেখাবো বড় বড়
বড় বড় পেঁপে।
পেঁপে। আপনারা আমার
কোনটা কোনটা?
এই দেখেন, এই কত বড় পেঁপে। ওই সে যাওয়ার সময় একটা বীজ নিব বলে, দেখছেন কত বড় পেঁপে। এর আগে দেখাইছিলাম একটা পেঁপে ওই সাইডে খেয়ে ফেলছে, আবার এইদিকে দেখতেছি একটা পেঁপে খেতে আছে, যে পাকা পাকা পেঁপে খাই কিসে কোথায়, এই দেখছেন পেঁপে পারছে, এটা খেয়ে ফেলছে। ইচ্ছা করলে পেঁপেটা আমি এখান থেকে নিয়ে যেতে পারি, ছিঁড়ে আমি নিজে খেতে পারি, কিন্তু খাবো না, কারণ যেহেতু এটা এই হাউজে মালিক নাই, মানে থাকলে হয়তো বলে খাইতাম, আমি ইচ্ছা করলে খেতে পারি, কিন্তু একজনের জিনিস না বলে খাওয়া ঠিক না। হয়তো অনেকে ভাবতেছেন যে ভাই এটা তো পাখি নষ্ট করতে আছে, পাখি নষ্ট করে না, কারণ পাখিরও খাবারের দরকার আছে, তার জন্য এটা যেহেতু পাখি খাইছে, এটা পাখি পুরোটাই পাখি খাবে, আমরা আর না খেলাম না, তাদেরও তো আসলে খাবারের দরকার আছে। এই কারণে পেঁপেটা নিলাম না, কিন্তু পেঁপেটা কিন্তু ভালো পাকছে। দেখুন আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন না, একদম ফুল পেকে গেছে পেঁপেটা। পাখি ওই সাইড দেখাইছে যে আসলে উপরে তো অনেক, তাই দেখাইতে আসলে ইয়ে হয়, দেয় পাখি দিয়ে খাইতে আছে। কালারটা কিন্তু খুব সুন্দর। আসলে গাছ পাকা পেঁপে খাওয়াটা অন্যরকম মজা। তো এখান থেকে আসলে গাছ পাকা আরও আছে, আমি নিলে নিতে পারি, কিন্তু কোনো দরকার নাই, না বলে জিনিস কেন নিব। তবে হ্যাঁ, এই পেঁপেটা আমি যাওয়ার সময় নিয়ে যাবো। এটা আমি যে হাউসের যে ম্যানেজার আছে ওনাকে বলছি। এই যে এই বড় পেঁপেটা, এই পেঁপেটা অনেক বড়, প্রায় 5 থেকে 6 কেজি হবে ওজন। তো এই পেঁপেটা নিব আমি।
এটা বীজ করার জন্য নিব। ওইখানে পেঁপে ছিল, এটা মনে হয়তো কে নিয়ে গেছে, পাকা। এখানে আবার কটবেল গাছ আছে, ফুল গাছ আছে। এইখানে ওনাদের হাউসটা যে, এটা পুরোটা মালিকের, এটা অনেক দূরে বাউন্ডারি। তো এগুলা জঙ্গল তো, তার জন্য বোঝা যায় না, অনেক লম্বা। তো আমাদের ওই পুষ্কুনির উপর শুটিং চলতে আছে অনেক দূরে। ওই যে লোক লোক দেখতে পারতেছেন তো, এই যে আমাদের শুটিং চলতে আছে, ওই যে লোক লোক দেখা যায়। এখানে আমাদের শুটিং চলতে আছে আসলে। এই দেখছেন কিছু লোক দেখা যায় যে। আসলে ক্যামেরাম্যান আমি ভালো না তো ভাই, আমি সব ধরতে পারি না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে আর দেখানোর মতো আর কিছু নাই। ঠিক আছে, এটা স্পটটা অনেক বড়, এত হাঁটা যাবে না আর তো ঘোরা যাবে না। আমাদের আসলে একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, যেখানে আমাদের যে খাবারের টেবিল, শুটিংয়ের যেই খাবার টাবার তৈরি হয়, নাস্তা, সেটা আসলে আপনাদেরকে দেখাই। এটা আমি ভুলে গেছি, যেহেতু আপনারা আসলে আমরা বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের দেওয়া হয় শুটিংয়ে, এবং সারা বাংলাদেশে আমাদের ঘোরা হয় শুটিংয়ে। একটা ভালো যে সারা দেশ এবং বিদেশ ঘোরা যায় খরচ ছাড়া, কোনো খরচ লাগে না সমস্ত কোম্পানির। তো এখানে হলো এই যে খাবারের ব্যবস্থা করা হয়, খাবারের টেবিল আমাদের।
স্যারে রেখেছে আজকে কোনো ক্যারেক্টার
এই যে আমাদের ভাই
পড়ানোর সুযোগ শুধুমাত্র কালকে।
নাস্তা প্যাকেট দিতেছে।
কালকে রাখে।
ভাই, নাস্তা আজকে কি দিতেছেন?
এই তো ভাই, দেশি কলা, গাজর, মিষ্টি, পেয়ারা।
এই আপনাকে সে মজিবর ভাই, যারা দেখেন ভিডিও আমার চ্যানেলে মাঝে মধ্যে, যখনই দেখেন দেখেন নাস্তা করতে না আপনারা। হ্যাঁ, এই বাইরে হলে খালি কাজে নাস্তা করান।
কাজই নাস্তা।
চাটা এখানে হয়। আর ওই যে বাঙ্কর।
না, সবার সাথে রাগারাগি হয়, একমাত্র আমার সাথে ছাড়া।
এই যে পাকঘর খোলামেলা, যখন দেখে না এটি মানায় নিতে হয়, যখন দেখে না এটি সেখানে সেটা মানায় নিতে হয়। ওই যে পুরা বিশাল কড়াই কিন্তু খালি না, পাক হইতে আছে। এটা গুড়া মাছ, কড়াই বড় তো এখানে বোঝা যায় না। এই যে ভর্তা, এই যে মাছ পাক হবে, মাছ আনছে। আর কিছু দেখাইলাম না, আর কিছু দেখানোর নাই। রাজুদের তো মাঝে মাঝে আপনারা দেখেনি থাকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত।
তখন ওদের কাছে ব্যস্ত আছে, এখন
ও আচ্ছা আচ্ছা, আমি
এই যে এখন দেখলেন, আর এই যে
রোডে করেন।
এতক্ষণ যে রিসোর্টটা আমরা দেখাইলাম, এই যে এটার ম্যানেজার হইলে গিয়ে এই যে জালাল ভাই।
না, মাছ পড়ার জন্য।
জালাল ভাই, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে, আর মানে ঠিকানাটা কোন জায়গায়, আর আপনার নাম্বারটা সহ সব বলে দেন।
গাড়িতে না প্লেনে?
প্লেনে গাড়িতে দুটি বলবেন। যে
প্লেনে যদি আসতে চাই তা আমাদের স্পটে প্লেন থেকে নেমে হেঁটে হেঁটেও আসা যায়,
আচ্ছা,
গাড়ি ছাড়া। একটা এমন রাস্তা এয়ারপোর্ট থেকে সোজা আমার এই স্পটে আসার রাস্তা।
আর যদি
আর যদি গাড়িতে আসতে চাই তাহলে আমাদের যে স্টেশন, এখান থেকে 10 টাকা ভাড়া।
মানে বাস স্ট্যান্ড নাইমা, বাস স্ট্যান্ড নাইমা,
নাম বলেন, ঠিকানা।
Rajshahi bus terminal,
ওইখান থেকে নাইমা 10 টাকা ভাড়া।
রেলগেটে আসবে।
আচ্ছা অটো যোগে বা রিক্সা যোগে।
রেলগেট থেকে এয়ারপোর্ট রোড,
আচ্ছা
এয়ারপোর্ট রোড আছে এখানে। এটা হলো বিমানবন্দর। বিমানবন্দর বললেই আমাদের এখানে নামিয়ে দেবে।
আচ্ছা, তো আপনার
রিসোর্টের নাম কি? উত্তরা রিসোর্ট।
উত্তরা রিসোর্ট।
উত্তরা রিসোর্ট। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে। আমার বসের নাম্বার আছে
বসে না, নিজেরটা কর। আমার নাম্বার আছে।
নাম্বার তো বসেরটা দিলে হবে না, কারণ নিজের নাম্বার দিতে হবে। কারণ যোগাযোগ করলে তাহলে আপনার সাথে করবে। এই যে আপনারা জালাল ভাই আছে, তার ফোন দিয়া এখানে কিভাবে নিয়মকানুন, ভাড়া টাড়া সব কিছু সুযোগ সুবিধা আছে, সব কিছু ফোনের মাধ্যমে জানিয়ে নেবেন।
এই জায়গায় কি কি সুযোগ সুবিধা পাবে জালাল ভাই বলে দিচ্ছে।
জালাল ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
01721600323।
আবার বল।
হ্যাঁ, এটা হয়নি।
আবার বলেন নাম্বার, আবার বলেন। হ্যাঁ বলেন।
01721600213।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই হবে এবং কথা বললে আসতে পারবে, এই তো।
ইটিং ফিটিং সিটিং যা চাই সব পাওয়া।
ঠিক আছে জালাল ভাই, ভালো থাকবেন। তা আপনারা তো নাম্বার পেয়ে গেলেন, যাদের প্রয়োজন হয় আসার তারা এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে শিওর হয়ে আপনাদের মতন আপনারা কথা বইলে এখানে আসবেন।
হ্যাঁ।
তো মোটামুটি জায়গাটা ভালো, আমি তো আপনাদের পুরোই জায়গাটা দেখাইলাম ভিডিও করে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।